আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে তৈরি করব ছানার সন্দেশ। আজকে সন্দেশগুলো তৈরি করার জন্য আমি এখানে লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ। যখন দুধের মধ্যে একটি বলক চলে আসবে তখন চুলাটাকে অফ করে এর মধ্যে অল্প অল্প করে ভিনেগার দিতে হবে আর একটা স্পেচুলা দিয়ে আলতোভাবে নেড়ে দিতে হবে। আমি এখানে 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়ে অল্প অল্প করে দুধের মধ্যে ঢেলে দিচ্ছি আর একটি স্পেচুলা দিয়ে আলতোভাবে নেড়ে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন দুধের কালার চেঞ্জ হয়ে এরকম সবুজ হয়ে যাবে তখন সাথে সাথে ছানাটাকে উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি একটি ছাঁকনির মধ্যে তুলে এর উপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ছানাগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য, যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন একটি পাইপিনে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনিতে খুব বেশি একটা মিষ্টি হবে না, আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন একটি স্প্যাচুলার সাহায্যে সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলাটাকে দড়িয়ে এটাকে 5 মিনিট রান্না করে নিলে এটা ঘন হয়ে যাবে। তখন এর মধ্যে অ্যাড করতে হবে ছানাগুলো। যে ছানাগুলো আগে থেকেই তৈরি করে রেখেছিলাম এখন সেই ছানাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটাকে কোনোভাবেই বাড়ানো যাবে না, লোতে রেখে সম্পূর্ণ রান্নাটাকে শেষ করতে হবে। এটাকে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না এই ডোটা প্যানের গা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। লো আঁচে 10 মিনিটের মতন রান্না করে নিলেই দেখবেন এটা প্যানের গা ছেড়ে দিবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি চুলাটাকে অফ করে দিব। গরম থাকা অবস্থায় এটাকে সেট করে নিতে হবে। আমি এখানে একটি কেকের মোল্ড ব্যবহার করছি। আমি এখন মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। এখন একটি স্প্যাচুলা দিয়ে পছন্দ মতন যে কোনো শেপ করে নিতে পারেন। আমি স্প্যাচুলা দিয়ে সম্পূর্ণ ডোটাকে ছড়িয়ে নিচ্ছি মোল্ডের চারোদিকে। মিষ্টিগুলো যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন একটি ছুরির সাহায্যে আমি মিষ্টি চারপাশটা একটু আলতো করে নিচ্ছি। এখন মিষ্টিটাকে মোল্ড আউট করে নিব একটি প্লেটের উপর।
এখন আমি ছানার সন্দেশগুলোকে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি একটি ছুরির সাহায্যে সন্দেশগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে মাঝ বরাবর একটি ভাগ করে নিচ্ছি, তারপর সাইজ মতনে ছোট ছোট করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতনে যে কোনো সাইজ করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।